বছরের শুরুতে কোচবিহারে পিকনিক যাওয়ার পথে বাস উল্টে নয়নজুলিতে আহত বেশ কয়েকজন। বছরের শুরুতে পিকনিক যাওয়ার পথে বাস উল্টে নয়নজুলিতে আহত বসে বাসে থাকা বেশ কয়েকজন পিকনিক যাত্রী। ঘটনাটি ঘটেছে কোচবিহার দু নম্বর ব্লকের মধুপুর অঞ্চলের কালপানি এলাকায়। ওই ঘটনার খবর পেয়ে স্থানীয়রা ছুটে এসে বেসরকারি বাসের ভেতর থেকে আহতদের উদ্ধার করে। পরে তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুন্ডিবাড়ি থানার পুলিশ। কিভাবে পথ দুর্ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল থেকে কুয়াশার জেরে রাস্তা দেখা যায় না। এমন তো অবস্থায় গান বাজাতে বাজাতে যাচ্ছিল একটি পিকনিকের গাড়ি। ওই পিকনিকের বাসটি কোচবিহার দু নম্বর ব্লকের মধুপুর অঞ্চলের কালপানি সংলগ্ন এলাকায় যাওয়া মাত্র হঠাৎ একটি নয়নজুলিতে পড়ে যায়। কিছু মানুষ একসাথে চিৎকার করে ওঠে। পরে স্থানীয় লোকজন ছুটে গিয়ে দেখে গাড়িটি প্রায় নয়নজুলিতে ডুবে রয়েছে। পরে স্থানীয়রা গাড়ির ভেতর থেকে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠান। সেখানে তাদের চিকিৎসা চলছে।
সকালবেলায় একটি বাস কুচবিহার দুই নং ব্লকের অন্তর্গত মধুপুর অঞ্চলের কালপানি এলাকায় একটি নয়নঝুলিতে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায় যে বাসটি কুচবিহার এক নং ব্লকের অন্তর্গত মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার থেকে গরুবাথানের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই মধুপুর অঞ্চলের কালপানিতে নামক স্থানে পড়ে যায়। স্থানীয়রা বাসের যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশ এসে পৌঁছায়। আপাতত কোনো মৃত্যুর খবর নেই।